খটু যে কোটে গেল, মাইয়া কল দোলা বাড়ি গেছে, কোটে যে গেল। কিরে খটুদা, তুই এটে?
কি হল ভাই রে?
আজে মোর এখন বেটার খালি দেখা হয়।
তোর বেটার আবার কি হল হুট করে?
আজে কান্দি যাচ্ছে সারাদিনে।
বসতে বস, একটা খাড়ি দাম বস। কে কান্দে? কি হল তোর?
কি এলা দোষ ধরলে?
সারাদিন কান্দি আছে।
হ্যাঁ,
তারা তো একটা খাড়ি দেখাম। তোর বেটাক তো ভালো দোষে ধরছে রে ভাই, তোর বেটাক ভালো ঠাকুরে ধরছে।
কি ঠাকুর
এটা তো নতুন ঠাকুর আসছে আমার কলি জগৎ, মোবাইল ঠাকুর।
কি ঠাকুর ক ক এলা ক, কি বুঝে যায় ক তো এলা।
এটা মোবাইল ঠাকুর ধরছে, এটা কলি জগৎ নতুন হচ্ছে, খালি ছাওয়াগুলোকে ধরে।
ও ও এলা কি করা খাবে?
এলা এই তোর বেটা একটা নতুন মোবাইল বেরিয়েছে না, স্ক্রিন টাচ স্ক্রিন টাচ, ওই মোবাইলটা যা দে তোর বেটার হাতত, মোবাইল দেখুক নতুন নতুন ভিডিওগুলা, তোর বেটা সুস্থ হয়ে যাবে, দেয়ালায় কান্দা বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কলিযুগের নতুন ঠাকুর হচ্ছে, বুঝছিস?
তাহলে বাপ জন্মে মোবাইল টিপলো না, এলা বেটার ঘর মোবাইল টিপবে।
হ্যাঁ, এটা নতুন কলিযুগের ছোট ছোট ছাওয়াগুলো এলে ধরে এলা, নতুন ঠাকুর আমার কলিযুগ যাচ্ছে।
ও আচ্ছা,
তোর বেটাকে যা মোবাইল দে, হ্যাঁ যা মোবাইল একটা হাতত দে, বেটা চুপ হয়ে যাবে, যা যা।
তাহলে কিনি দেওয়াই খাবে। ঠিক আছে, তাহলে এলা কিনি দেওয়াই খাবে, এর দোকান দেওয়াই খাবে আজকে।